করে নেন। আল্লাহ ধানের শীষের পক্ষে আপনি তাকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তিনি যদি এখন যেভাবে কাজ করতেছে, আগে করেছে, সামনে যদি কাজ করতে পারে দেশের জন্য, জনগণের জন্য, আপনি সেই তৌফিক দান করেন। আল্লাহ খাস করে আগামী দিনে বিএনপিকে আল্লাহ দেশের খেদমত করার জন্য আল্লাহ নির্বাচনের মাধ্যমে ধানের শীষকে বিজয় করে দেশ ও জনগণের কাজ করতে পারে আপনি সেই তৌফিক দান করেন। আল্লাহ মা বোনেরা যারা হাত তুলেছে আমাদের তাদের সকলের জীবনের গুনাহ খাতা আপনি মাফ করে দিয়েন। আল্লাহ খাস করে তাদের যে মনের উদ্দেশ্য নিয়ে আল্লাহ একত্রিত হয়েছে আপনার আপনি সেই কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহির উদ্দেশ্যকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ খাস করে আবার আমরা দোয়া করতেছি আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া থেকে পরিপূর্ণ সুস্থতা দান করে আমাদের সাথে একত্রিত হয়ে আল্লাহ আগামী নির্বাচন তিনি করতে পারে আপনি সেই তৌফিক দান করেন।
আল্লাহ বাইরে নমিনেশনটা পাওয়াই দাও আল্লাহ। আল্লাহ বরিশালটা কলঙ্ক মুক্ত করো আল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া হাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কোন টাকা আল্লাহ বাইরে পাওয়াই দাও আল্লাহ নমিনেশনটা।
মহানগর এবং সদর উপজেলার বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ড থেকে আগত আমার সম্মানিত প্রিয় মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদেরকে আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে আপনাদেরকে সুন্দরভাবে বসার ব্যবস্থা করে দিতে পারিনি, সেই কারণে আসলে আমি সত্যিকার অর্থে বুঝতে পারিনি যে আপনারা বেগম খালেদা জিয়াকে এত ভালোবাসেন, এত কষ্ট করে এত দূর দূরান্ত থেকে আপনারা আসবেন, সেটা আমি ভালোবাসতে বুঝতে পারিনি। ইনশাআল্লাহ আমি আপনাদের বরিশালের সন্তান। আমার ছোটবেলা থেকে এই বরিশাল সদর উপজেলার চরবনিয়া ইউনিয়নের সন্তান আমি। এই বরিশালেই আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, বেড়ে উঠেছি। এই বরিশালের আলো বাতাসের সঙ্গে আমার পরিচয় রয়েছে। যদি আমি ঢাকায় পড়াশোনা করেছি, ঢাকায় রাজনীতি করেছি, বিএনপির কেন্দ্রীয় কমিটির সঙ্গে আছি। এই আন্দোলন সংগ্রামের সময় ময়দানে এসে রাজপথের ভাই বোনদের সঙ্গে আমার পরিচয় হয়েছে। ওই সংকটকালীন সময় আমি রাজপথ থেকে সরে যাইনি। সেই থেকে এই পর্যন্ত প্রায় প্রতিটি ইউনিয়ন, ওয়ার্ড, গ্রামে গঞ্জে আমি বিভিন্ন পর্যায়ে ভাইদের সঙ্গে যোগাযোগ করেছি। কিন্তু আমার কাছে মনে হয়েছে মা বোনরা হচ্ছে আমাদের অর্ধেকেরও বেশি সম্পদ, মা বোনেরা হচ্ছে অর্ধেকের বেশি ভোটার। মা বোনেরা এই সমাজকে টিকিয়ে রাখেন, এই সমাজকে গড়ে তোলেন মা বোনেরা। কিন্তু মা বোনদেরকে নিয়ে আমাদের কোনো আয়োজন হয় না। মা বোনদেরকে আমরা সম্মান করতে পারি না, মা বোনদের জন্য কোনো ভালো অনুষ্ঠান আমরা করতে পারি না। সেই কারণে আমরা চিন্তা করেছি আপনারা অনেকেই হয়তো বিএনপির কোনো ছেলে বা বিএনপির অঙ্গসনের কোনো নেতাকর্মীর আচরণে কষ্ট পেয়ে থাকতে পারেন, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের সকলের নয়নের মণি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনারা ভালোবাসেন, কি কারণে ভালোবাসেন? ভালোবাসেন এই কারণে তিনি দেশের প্রশ্নে কোনোদিন আপোষ করেন নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের প্রশ্নে আপোষ করেন নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেশের বাইরে যাওয়ার কথা বলা হয়েছিল, তিনি যদি বাইরে গিয়ে নাতিপুতিদের নিয়ে আরাম করে বসবাস করতেন তাহলে তাকে জেলে যেতে হতো না, আজকে তাকে অসুস্থ হতে হতো না। কিন্তু তিনি বলেছেন দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, যার কারণে তিনি অসুস্থতাকে বেছে নিয়েছেন, কারাগারকে বেছে নিয়েছেন, কিন্তু তিনি দেশের বাইরে চলে যাননি। উনিশশো ছিয়াশি সালে হোসেন মোহাম্মদ এরশাদ যখন স্বৈরাচার এরশাদ ক্ষমতা ছিল, তখন কিন্তু আওয়ামী লীগ এবং জামাত ইসলামী একসাথে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে এরশাদের বৈধতা দিয়েছিল। বেগম খালেদা জিয়া সেদিন বলেছিলেন, এই স্বৈরাচারের অধীনে আমি কোনো নির্বাচনে যাব না। বেগম খালেদা জিয়ার আপোষহীন ভূমিকার কারণে ওই সংসদ টিকেনি, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে হোসেন মোহাম্মদ এরশাদের পতন হয়েছিল। সংগ্রামী মা এবং বোনেরা, আরেকটি বিষয় আমি বলতে চাই, এই যে দুই হাজার ছয় সালে ওয়ান ইলেভেনে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সংবিধান বিরোধী সরকার এসেছিল, সেই সরকার বেগম খালেদা জিয়াকে প্রস্তাব দিয়েছিল দুই হাজার আট সালে তাদের কাছে আত্মসমর্পণ করলে বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী বানাবেন। বেগম খালেদা জিয়া তাদেরকে বলেছিলেন, নো, দেশের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে আমি কোনো আপোষ করব না। অর্থাৎ গণতন্ত্র এবং দেশ যখন সংকটে পড়েছে, এই বেগম খালেদা জিয়া তিনি লৌহ মানবীর মতো দেশের পক্ষে অবস্থান করেছেন, গণতন্ত্রের পক্ষে অবস্থান করেছেন। এই বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। এই বেগম খালেদা জিয়া বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র প্রবর্তনকারী নারী হচ্ছেন বেগম খালেদা জিয়া। এই বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, অথচ বেগম খালেদা জিয়াকে আপোষহীনতার কারণে তাকে আপনারা জানেন এক কাপড়ে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। কি অপরাধ ছিল বেগম খালেদা জিয়ার? তার স্বামীর দেওয়া বাড়ি থেকে কেন বের করে দেওয়া হয়েছিল? তারপরে তাকে বলে বলা হয়েছিল যে আপনি দেশের বাইরে চলে যান, আপনি ভালো থাকতে পারবেন, আপনি তারেক কোকো নিয়ে আরামে বসবাস করেন। তিনি বলেছেন আমি দেশের বাইরে যাব না। যদি তিনি দেশের বাইরে চলে যেতেন তাহলে বাংলাদেশ থেকে স্বৈরাচার আর কোনোদিন বিদায় নিত না। তার আপোষহীনতার কারণে বাংলাদেশের গণতন্ত্র টিকে আছে, তার আপোষহীনতার কারণে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ঠিক আছে। শেখ হাসিনা ক্ষমতা আসার পরে বেগম খালেদা জিয়া বলেছিলেন বাংলাদেশের আকাশে শকুনের আনাগোনা চলছে, আমরা সেই দিন বুঝি নাই, কিন্তু গত সতেরো বছর প্রমাণ হয়েছে ওই শকুন শেখ হাসিনা বাংলাদেশকে খেয়ে ফেলতে চেয়েছিল, বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিতে চেয়েছিল।
সংগ্রামী বন্ধুগণ, সামনে জাতীয় নির্বাচন, এখন বিভিন্ন ইসলামিক দলের কিছু মহিলা দেখবেন এখন বাড়িতে বাড়িতে তালিম শুরু করেছে। এরা কিন্তু গত পনেরো বছরে এই তালিম করে নাই। তারা কিন্তু এখন আপনাদের কাছে ভুল বুঝিয়ে জান্নাতের টিকিট বিক্রি করতে চাচ্ছে। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা নামাজ যদি না পড়েন, রোজা যদি না রাখেন, যদি হজ না পালন করেন, যদি যাকাত না পালন করেন, বিশেষ কোনো মার্কায় যদি আপনারা ভোট দেন, তাহলে কি জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে? তাহলে এই মিথ্যাচারের জবাব চাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এখন যে সরকার ক্ষমতা রয়েছে, তারা কিন্তু অনেক বড় বড় শিক্ষিত, অনেক বড় বড় বুজুর্গানের মানুষ আছে, কিন্তু দেশ পরিচালনায় অভিজ্ঞতা নাই। সেই অভিজ্ঞতায় নাই বলেই তারা কিন্তু দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারছে না, তারা বাজার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না। অর্থাৎ শুধু বড় বড় ডিগ্রি, বড় বড় জুব্বা, বড় বড় কথা বললেই দেশ পরিচালনা করা যায় না। দেশ পরিচালনা করার জন্য অভিজ্ঞতা সম্পন্ন রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতৃবৃন্দ দরকার। বিএনপি যতবার বাংলাদেশে ক্ষমতায় এসেছে, ততবার এই দেশে গণতন্ত্র এবং মানবিক অধিকার প্রতিষ্ঠিত ছিল। সংগ্রামী বন্ধুগণ, আজকে আপনাদের কাছে হাত জোড়ে বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ, তার যে দেশের প্রতি ত্যাগ রয়েছে, দেশের মানুষের প্রতি যে অবদান রয়েছে, সেই ত্যাগ এবং অবদানকে মূল্যায়ন করার লক্ষ্যে আপনারা আল্লাহর ওয়াস্তে বেগম খালেদা জিয়ার দিকে তাকিয়ে আগামী দিনের নির্বাচনে ধানের শীষের পক্ষ থেকে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যাকেই আমাদের এই এলাকায় মনোনয়ন দেবেন, আপনারা সকলে মিলে ধানের শীষের পক্ষে ঘরে ঘরে গণজাগরণ গড়ে তুলবেন। কারণ দেশ পরিচালনায় কোনোদিন অভিজ্ঞ মানুষের কোনো বিকল্প নাই। আপনাদের হাতে একত্রিশ দফার একটি কাগজ রয়েছে। জনাব তারেক রহমান সাহেব আগামী দিনে এমন একটি বাংলাদেশ গড়তে চান, যেই বাংলাদেশের প্রত্যেক পরিবারে একটি করে স্বাস্থ্য কার্ড, ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ড দেওয়া হবে একজন নারীর হাতে, যিনি ঘরকে সামলান, ঘরকে পরিচালনা করেন। কারণ ফ্যামিলিতে পুরুষের আধিপত্য বেশি, নারীর আধিপত্য কম। এই জন্য বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যে একত্রিশ দফার যে কর্মসূচি, আপনাদের হাতে কাগজগুলো আছে না?